খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েট শিক্ষার্থীদের উপর ছাত্রদল কর্তৃক হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবির একদল শিক্ষার্থী। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি রাত সাড়ে নয়টার দিকে ক্যাম্পাস গেট থেকে মিছিলটি শুরু হয়ে বিজয় চব্বিশ হলের সামনে এসে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা মিছিলে একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, চব্বিশের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বায়ান্নের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, কুয়েটে হামলা কেন, প্রশাসন জবাব চাই সহ বিভিন্ন ধরনের স্লোগান দেয় ছাত্ররা।
বছরের ইতিহাসে আমরা যে রাজনীতির কথা শুনেছি এবং দেখে আসছি, এখানে যে ক্যাম্পাসগুলোর যে ছাত্র রাজনীতি, বিশেষ করে আমাদের বয়সে যারা ভাই বন্ধুরা আছেন, আপনারা দেখেছেন ছাত্রলীগের যে রাজনীতি, অন্যায়, অবিচার এবং গেস্ট রুমের অত্যাচারের মধ্যে দিয়ে আমরা শিখেছি। এবং এই ছাত্র রাজনীতিটাকে আজকে আমরা শিখেছি যে ক্যাম্পাসে বড় ভাইগিরি করতে হবে, ক্যাম্পাসে অধীনস্থ করতে হবে। যদি রাজনীতিক একটা সংস্কার বাংলাদেশে না আসে, আমি মনে করি ক্যাম্পাসে কোনো বাংলাদেশের কোনো ক্যাম্পাসে যাতে কোনো ছাত্র রাজনীতি না আসতে পারে, এবং ছাত্র রাজনীতি আসতে পারে, কিন্তু আগে যে ছাত্র সংগঠনগুলোর যে একটা সংস্কার এবং বাংলাদেশে তাদের যে একটা দলগত সংস্কার লাগবে এবং ছাত্র রাজনীতির একটা সংস্কার লাগবে, এই সংস্কার এখনই সম্ভব না।
ঠিক, দলগত সংস্কার,
আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশে জুলাই স্পিডে, জুলাই অভ্যুত্থানে যদি স্পিড আপনারা ধরে রাখতে চান, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ক্যাম্পাসে যাতে কোনো ছাত্র লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন ছাত্র রাজনীতি করতে না পারে। আপনারা ছাত্র রাজনীতি করেন, তবে ক্যাম্পাসের স্টুডেন্টরাই করবে, কিন্তু ক্যাম্পাসের মধ্যে কোনো ছাত্র রাজনীতি সাধারণ শিক্ষার্থীরা দেখতে চায় না।
ঠিক।
অতএব ক্যাম্পাসের মধ্যে আবার হামলা, আবার অত্যাচার, আবার নির্যাতন, এগুলো যত চলতে থাকবে, সাধারণ শিক্ষার্থীরা জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে, তারা আবার সামনে এগোতে পারবে। আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই এবং আহ্বান করতে চাই, ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি এখন চলবে না।
তারা তাদের প্রাণের দাবি ছিল ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি চলবে না, তাদের এটা আগে থেকে লিখিত একটা ইয়া ছিল। এরপরও কুয়েটে যে হামলা হয়েছে, কুয়েটে ভাড়া করা মানুষ দিয়ে ছাত্র দলের সন্ত্রাসীদের দিয়ে কুয়েটে হামলা করা হয়েছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। প্রশাসন থেকে, বাংলাদেশের প্রশাসন থেকে দ্রুত তদন্ত সাপেক্ষে যারাই হামলা করছে তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর আমাদের ছাত্র দলের ভাইদের আমি পোস্ট দেখলাম, ওনাদের ওনারা এই লিখিত একটা ফরম্যাট দিচ্ছে যে ছাত্র দলের উপর হামলা করা হয়েছে কুয়েটে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এটা ছাত্রলীগের স্টাইলের বক্তব্য, দ্রুত প্রত্যাহার করে ছাত্র দলের যারা জড়িত ওইসব সন্ত্রাসীদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর এটা যদি না হয়, এটা যদি না হয় আমরা সাধারণ শিক্ষার্থীরা মাঠে থাকবো, বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা কখনো মাঠ ছাড়বো না। আমরা প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে এই সন্ত্রাসীদের কঠোর বিচারের আওতায় নিয়ে আসুন। আর ছাত্র দল একটা বড় রাজনৈতিক দল, তাদেরকে আমি বলতে বলে দিতে চাই, আপনারা ছাত্রলীগের পথে হাঁটবেন না।
সাধারণ শিক্ষার্থীরা আওয়ামী লীগকে, ছাত্রলীগকে বিদায় করেছে।
ঠিক।
আপনারা যদি ওই পথে হাঁটেন, আপনারা যদি ওই পথে হাঁটেন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বসে থাকবে না। আমার ভাইদের যে রক্ত ঝরানো হয়েছে, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা তার তাড়নায় আমরা হচ্ছে আজকে মাঠে নেমেছি। আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় শুনেছি যে আজকে যারা কারা আন্দোলনে যায়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কারা আন্দোলন করে, তোমরা সিলেক্ট করে রাখো, এদেরকে আমরা ধরে ধরে কিছু একটা করব। আমি ওইসব ভাইদের বলে দিতে চাই, আপনারা আসেন, আমাদের মুখোমুখি হন, সাধারণ শিক্ষার্থীদের আতঙ্কের মুখে ফেলে ফেলে দিবেন না। ভালো হয়ে যান, শুধরে যান। ছাত্রলীগ পালিয়ে গেছে। আমরা চাই নতুন বাংলাদেশ, সংস্কারের মাধ্যমে নতুন একটা বাংলাদেশ তৈরি হোক, যেখানে কোনো মানুষের মধ্যে বৈষম্য থাকবে না, সবাই তাদের অধিকার, বাক স্বাধীনতা ফিরে পাবে, সবাই কথা বলতে পারবে।
যারা মনে করেছে আমরা চব্বিশের যারা যোদ্ধারা, আমরা রাজপথে রক্ত দিয়ে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ যারা আমরা বিনির্মাণ করেছি, তারা মনে করেছিল যে ফেসিবাদের দোসররা মনে করেছিল আমরা ঘুমিয়ে গেছি। আমরা আরেকবার জানান দেয়, আমরা কি ঘুমিয়ে গেছি? আজকে কুয়েটে আমার ভাইদের উপর যে হামলা হয়েছে, আমরা এই আজকের এই মিছিলের মাধ্যমে, সমাবেশের মাধ্যমে এই হামলার তীব্র নিন্দা জানাই এবং আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ন্যাক্কারজনক হামলার বিচার আমরা দেখতে চাই।
ঠিক।
প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আমাদের এই আহ্বানে সাড়া দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সব সময় একসাথে থাকলে আমাদের ক্যাম্পাস বৈষম্য মুক্ত হবে, স্বৈরাচার মুক্ত হবে এবং ক্যাম্পাসের সুষ্ঠু শিক্ষার পরিবেশ নিশ্চিত হবে। আমরা কি সবাই একসাথে থাকতে রাজি আছি?
আছি।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সাধারণ শিক্ষার্থীর ব্যানারে। অবশ্যই যেহেতু আমরা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে হচ্ছে চব্বিশের যে একটা বিজয় বিপ্লব আমরা অর্জন করেছি, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে আমাদের ছাত্রদের, বিশেষ করে ছাত্রদের উপর আঘাত আনা মানে হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসের ছাত্র ছাত্রদের উপর হচ্ছে অস্তিত্বের উপর আসছে আঘাত আনা।
ঠিক।
তো সেই জায়গা থেকে হচ্ছে আমরা হচ্ছে সাধারণ ছাত্র ছাত্রীদের ব্যানার থেকে হচ্ছে আজকে এখানে এসেছি এবং কি সব সময় আমাদের জায়গা থেকে ছাত্রদের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানার থেকে সর্বোচ্চ লেভেলের প্রতিবাদ থাকবে। এবং কি আমরা জানি যে ক্যাম্পাসে হচ্ছে রাজনীতি সম্পূর্ণ বন্ধ, এটা আমরা আগে থেকে আমাদের যে আট দফায় ছিল লেজুর ভিত্তিক কোনো রাজনীতি চলবে না, সেক্ষেত্রে হচ্ছে আমরা ক্যাম্পাসে হচ্ছে কোনো লেজুর ভিত্তিক রাজনীতি চাই না।
ঠিক।
সেক্ষেত্রে হচ্ছে যতটুকু আমাদের জায়গা থেকে আমরা আন্দোলনের সময় যেমন আমরা ছিলাম রাজপথে, সেম আমরা এই রাজনীতির যাতে পলিটিক্স যাতে ক্যাম্পাসে না হয়, লেজুর ভিত্তিক পলিটিক্স যাতে না হয়, সেই জন্য আমরা সবসময় আবার দরকার হলে রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
সেজন্য হচ্ছে আমরা সব সময় শুধু এতটুকুই মাথায় রাখবো, আমরা ফেসিবাদ থেকে মুক্তি যেমন পেয়েছি তেমনি আমাদের সামনে যত ধরনের রাজনীতি, যত ধরনের আমাদের রাজনীতি আসবে বা আমাদের যত ধরনের হচ্ছে পলিটিক্যাল অংশ থাকবে, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সর্বোচ্চ লেভেল হচ্ছে সম্পূর্ণভাবে কিভাবে ন্যায় এবং কি পলিটিক্যাল ইন্টেলেকচুয়াল কিভাবে হচ্ছে সাধারণ জনগণের মাধ্যমে হচ্ছে প্রচার প্রচারণা করা যায়, সেভাবে হচ্ছে আমরা সর্বোচ্চ লেভেলে চেষ্টা করব। ফেসিবাদ আসলে আমরা হচ্ছে এটা উপড়ে দিব, ধ্বংস করে দিব ইনশাআল্লাহ।